ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাক বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি জয়। আর এই যে মায়ের শাড়ি নিয়ে আমরা চলে এসেছি জেরি ফ্যাশনের পক্ষ থেকে, তোমরা single piece sari cash on ডেলিভারিতে বাড়িতে বসে পেয়ে যাচ্ছ।
Cash on delivery
একদমই তাই, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছ, অনলাইন পেমেন্ট তো রয়েছে। আর এই সুন্দর শাড়িটা তোমরা মাত্র পেয়ে যাচ্ছ 350 টাকায়। এরকম একটা কালেকশন, ফুল জাল কাতান, জাস্ট কালেকশনটা দেখো, বিয়ে বাড়ি যে কোনো অকেশনে পরে নাও। দাম কত জানো? এই যে তাকাও, 390 টাকা।
মাত্র
এই সুন্দর জামদানি শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 190 টাকায়। ফুল শাড়িতে কিন্তু কাজ থাকছে। আমাদের জেরি ফ্যাশনে মল কটনের স্টার্টিং প্রাইস মোটামুটি 400 450 থেকে শুরু হয়ে যাচ্ছে। রেইনবো মল কটন, এটা ফুল শাড়িটাতে এরকম কাজ থাকছে, কালার চেঞ্জ থাকবে, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাচ্ছ। পুজো অকেশন মানে লাল সাদা, লাল সাদা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য, আমাদের অহংকার। আর এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকার মধ্যে। দেখে নাও মাসলিন, বাট এরকম দুটো কালারে তোমরা কি দেখেছো? 2 in 1, এত সুন্দর এরকম দুটো কালারে তোমরা মাসলিন পাচ্ছ। খাড্ডির ওপরে থাকছে এই শাড়িটা, পুরো শাড়িটা দেখে নাও, খুব সুন্দর কাজ করা খাড্ডি কাঞ্জিভারামের ওপরে। তো এই কাঞ্জিভারামটা আঁচল আর পার কন্ট্রাস্ট থাকছে, কাঞ্জিভারাম সিল্ক, এটা খুব সুন্দর রয়েছে, আলাদা তুমি পরবে তো তুমি। এই হচ্ছে শাড়িটা। দেখো অনেকে ভাবে পার্টি ওয়্যার কালেকশন মানে হচ্ছে স্টোন থাকবে, আর স্টোন থাকলে স্টোনটা উঠে যাওয়ার ভয় থাকে, কিন্তু এতটা গর্জাস একটা শাড়ি, এর মধ্যে একটাও স্টোন নেই, পুরোটা গোল্ডেন জারি দিয়ে কাজ করা, অর্গ্যানজা উইথ সিকোয়েন্স। শাড়িটা দেখে নাও, এরকম থাকছে কিন্তু শাড়িটা, এখানে সিকোয়েন্সের একটা কাজ থাকছে, গোল্ডেন জারি থাকছে। এটাও উঠে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই যে সিকোয়েন্সগুলো এগুলো কিন্তু সব সুতো দিয়ে এখানে হচ্ছে সেলাই করা রয়েছে। এটা টিস্যুর মধ্যে একটা দারুণ জিমিচু রয়েছে, পুরোটা থাকছে কিন্তু এরকম সুন্দর কাজ করা। দেখে নাও জাস্ট শাড়িটা। ক্যাশ অন ডেলিভারিতে এত বড় হোলসেল প্রতিষ্ঠান থেকে এক পিস শাড়ি তোমরা বাড়ি বসে পেয়ে যাবে বন্ধুরা, একদমই ঠিক শুনছো। আমার এই পরা পার্টি ওয়্যার কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 750 টাকায়। 750-তে এরকম টিস্যু কাটদানা ওয়ার্ক পেয়ে যাচ্ছ মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকায়।
প্রচুর কালেকশন, ইন্ডিগো আজরাক থেকে শুরু করে কটন, মল কটন, পিওরের ওপরে বিভিন্ন মার্সারাইজড কটন রয়েছে, ঘিচা, মটকা, তসর, লিলেন, মাসলিন। এইদিকে রয়েছে কিন্তু প্রচুর সিল্কের কালেকশন। কি বলবো, পিওর সিল্ক থেকে শুরু করে পিওরের ওপরে সমস্ত কালেকশন। এটা কিন্তু পুরো আমাদের সিল্কের ঘর। এরপরে আমরা এই ঘরটাতে তোমাদেরকে নিয়ে আসি, এই ঘরেও কিন্তু সিল্কের একদম কি বলবো চুন চুনকে ভরা হ্যায় সিল্ক কা কালেকশন। প্রচুর প্রচুর সিল্ক কিন্তু আমাদের চারিদিকে একদম রয়েছে।
এবং তার সাথে রয়েছে party wear collection. Party wear কালেকশনের প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছে মাত্র 750 টাকা থেকে শুরু করে আপ টু 2000, 3000, 5000-এর মধ্যে পার্টি ওয়্যারের প্রচুর কালেকশন পাবে। আর আমাদের কাছে এই ঘরটাতে রয়েছে কিন্তু pure mul cotton, pure Jamdani, pure তাঁত, pure mercerised cotton, pure linen, এরকম বিভিন্ন কালেকশন। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। Single piece sari cash on ডেলিভারিতে বাড়িতে বসে পেয়ে যাচ্ছ, সাথে তো রয়েছে অনলাইন পেমেন্ট। এবং যারা বিজনেসের জন্য হোলসেল করতে চাইছো মিনিমাম 5000 টাকা বা 3000 টাকা থেকে নিজেদের একটা বিজনেস তোমরা আমাদের কাছ থেকে করতে পারো, গড়ে তুলতে পারো তোমার একটা নিজেদের বিজনেস। তো স্বপ্ন পূরণ করো, নিজেদের কেনাকাটা হোক, বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, জেরি ফ্যাশনে আসতে ভুলো না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কোথায় কি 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 শাড়ি সব দেখাবো। চলো, জেরি ফ্যাশন মানেই হলো ইউনিক কিছু, আর দাম থাকবে না, যেহেতু সামনে পুজো, তো দামের চমক তো থাকবে জেরি ফ্যাশনে। আর এরকম একটা কালেকশন ফুল জাল কাতান, জাস্ট কালেকশনটা দেখো, বিয়ে বাড়ি যে কোনো অকেশনে পরে নাও। দাম কত জানো? এই যে তাকাও, 390 টাকা, মাত্র 390 টাকা, 390।
মাত্র
কালার অপশন প্রচুর পেয়ে যাবে। এরপরে দেখাবো আমরা এই সুন্দর linen silk with digital print. Price থাকছে এই সুন্দর শাড়িটার মাত্র 350 টাকা, 350। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট করো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করো, বুকিং করো। এই সুন্দর জামদানি শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 190 টাকায়, ফুল শাড়িতে কিন্তু কাজ থাকছে। তো বন্ধুরা নেক্সট দেখাবো মল কটনের ভ্যারাইটি। বলে রাখি আমাদের জেরি ফ্যাশনে মল কটনের স্টার্টিং প্রাইস মোটামুটি 400 450 থেকে শুরু হয়ে যায়। এটা একটুখানি হাই প্রাইসের রয়েছে, খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট থাকছে টিউলিপের মধ্যে। নেক্সট দেখাবো আমরা, এটা হচ্ছে রেইনবো মল কটন। এটা ফুল শাড়িটাতে এরকম কাজ থাকছে, কালার চেঞ্জ থাকবে, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাচ্ছ। এটা 450-র মধ্যে তোমরা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখাবো টিস্যু হ্যান্ডলুম, তার মধ্যে জামদানি, টিস্যু হ্যান্ডলুম জামদানি। পুরো শাড়িটা দেখে নাও, দারুণ সুন্দর কাজ করা। প্রাইস থাকছে 625 টাকার মধ্যে, 625। নেক্সট দেখাবো যে কোনো পুজো অকেশন মানে লাল সাদা, লাল সাদা হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য, আমাদের অহংকার। আর এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকার মধ্যে, 280-র মধ্যে পেয়ে যাচ্ছ। সামনেই আসছেন মা দুর্গার, আর মাকে ছাড়া আমরা সব সময় অচল। ওই যে গানে আছে না, মা গো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। আর এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 340 টাকায়, 340-তে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন দেখাবো, দেখে নাও মাসলিন, বাট এরকম দুটো কালারে তোমরা কি দেখেছো? 2 in 1, এত সুন্দর এরকম দুটো কালারে তোমরা মাসলিন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1350 টাকার মধ্যে, 1350-র মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখাবো, এই সুন্দর দেখে নাও, এটা থাকছে কিন্তু একটা কলাক্ষেত্র স্টাইল, আর পুরোটা কিন্তু ডুয়েলি স্টোন থাকছে, অপূর্ব সুন্দর, পুরোটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হোলসেল রেটে। স্ক্রিনশট করো, বুকিং করো, নাম্বার আমরা দাম আমরা বলে দেবো। এটা একটা দেখে নাও, এটা একটা থাকছে কিন্তু অনেকটা হচ্ছে ওই খাড্ডির ওপরে থাকছে এই শাড়িটা। পুরো শাড়িটা দেখে নাও, খুব সুন্দর কাজ করা, খাড্ডির ওপরে গোল্ডেন জারির কাজ থাকছে। নেক্সট কালেকশন দেখাবো আমরা, এটা থাকছে কিন্তু একটা কাঞ্জিভারামের ওপরে। তো এই কাঞ্জিভারামটা আঁচল আর পার কন্ট্রাস্ট থাকছে, কাঞ্জিভারাম সিল্ক, এটা খুব সুন্দর রয়েছে। এটা মোটামুটি 2 থেকে 2.5-এর মধ্যে পেয়ে যাচ্ছ, 2000 থেকে 2000 2500-এর মধ্যে পাচ্ছ। ওয়াও কালেকশন, ওই যে বলেছিলাম একদম আলাদা, তুমি পরবে তো তুমি। এই হচ্ছে শাড়িটা দেখো, অনেকে ভাবে পার্টি ওয়্যার কালেকশন মানে হচ্ছে স্টোন থাকবে, আর স্টোন থাকলে স্টোনটা উঠে যাওয়ার ভয় থাকে, কিন্তু এতটা গর্জাস একটা শাড়ি, এর মধ্যে একটাও স্টোন নেই, পুরোটা গোল্ডেন জারি দিয়ে কাজ করা। প্রাইস থাকছে মাত্র 2180 টাকা। তো স্টোন উঠে যাওয়ারও ভয় নেই, আর সাথে একটা গর্জাস লুকও পাচ্ছ।
2180 টাকার মধ্যে। নেক্সট কালেকশনটা দেখাই, এটা আরো একটা খুব সুন্দর এই কাঞ্জিভারামের মধ্যে। এটা দেখে নাও শাড়িটা, টেম্পল বর্ডার রয়েছে এরকম ছোট্ট ছোট্ট ছোট ছোট, এখানে একটা সুন্দর জালের কাজ রয়েছে। আর আঁচলটা দেখতে পাচ্ছ, আঁচল আর পার কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখাবো আমরা অর্গ্যানজা উইথ সিকোয়েন্স। শাড়িটা দেখে নাও, এরকম থাকছে কিন্তু শাড়িটা, এখানে সিকোয়েন্সের একটা কাজ থাকছে, গোল্ডেন জারি থাকছে, একদম ইউনিক হাটকে কালেকশন এই অর্গ্যানজাটার। পাড়টা দেখে নাও, এক পাড়ে একটা ছোট্ট লেস যাচ্ছে, খুব সুন্দর রয়েছে। অর্গ্যানজা আমাদের কাছে মোটামুটি 700 টাকা থেকে অর্গ্যানজা শুরু রয়েছে, 500-700 থেকে শুরু আপ টু 2000, 3000, 2500-এর প্রচুর অর্গ্যানজার কালেকশন তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। নেক্সট কালেকশনটা তোমাদেরকে দেখাই বন্ধুরা, এটা থাকছে পিওর মটকা ঘিচার মধ্যে, তাই তো? এটার প্রাইস থাকছে 1550 টাকা। দেখে নাও শাড়িটা, এখানে থাকছে একটা সুন্দর সিলভার আর গোল্ডেন জারির কাজ। নেক্সট কালেকশনটা তোমাদেরকে দেখাবো, wow collection, just wow, just দেখে নাও কি সুন্দর রয়েছে। এটাও উঠে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই যে সিকোয়েন্সগুলো, এগুলো কিন্তু সব সুতো দিয়ে এখানে হচ্ছে সেলাই করা রয়েছে, মানে এই সিকোয়েন্স কখনো উঠবে না। আর এটার প্রাইস থাকছে 2350 টাকা। 2350-র মধ্যে তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটি শাড়িতে colour option, blouse piece must available থাকবে। নেক্সট এটা দেখাবো, এটা টিস্যুর মধ্যে একটা দারুণ জিমিচু রয়েছে, পুরোটা থাকছে কিন্তু এরকম সুন্দর কাজ করা। দেখে নাও জাস্ট শাড়িটা কি অপূর্ব সুন্দর, এরকম ঢেউ খেলানো একটা কাটওয়ার্কের পার যাচ্ছে। আর এই সুন্দর শাড়িগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট করে। নেক্সট দেখাবো আমরা একটা কলাক্ষেত্র। কলাক্ষেত্রের এটা একটা আসামি কলাক্ষেত্র। আঁচলটা দেখে নাও, আসামের এই শাড়িটা রয়েছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের পশ্চিমবঙ্গে। আর এটার প্রাইস মোটামুটি তোমরা অবশ্যই এই যে স্ক্রিনশট করো, বুকিং করো, আমরা বলে দেবো হোয়াটসঅ্যাপ করলেই। এছাড়াও যারা ধরো আসতে চাইছো, আমি অ্যাড্রেসটা বলে রাখি। অ্যাড্রেস রয়েছে আমাদের বিশ্বসুখ পল্লী, shantipur স্টেশন থেকে যে কোনো কাউকে বলবে ময়লার মাঠ থেকে পেরিয়ে বিশ্বসুখ পল্লী বা SBI bank, সেখানেই রয়েছে আমাদের এই শপ জেরি ফ্যাশন। যারা আসতে পারছো না, ভিডিও কলিং এর অপশন রয়েছে, জেরি নামে আমাদের যেই ওয়েবসাইটটা রয়েছে সেখান থেকেও তোমরা পারচেসিং করতে পারো। এছাড়াও তোমরা আমাদের Kolkata city of joy page থেকে যে আসছো সেটা বললে আলাদা ডিসকাউন্ট তো পাচ্ছই। এটা আরও একটা আসামিস শাড়ি, শাড়িটা কিন্তু খুব সুন্দর রয়েছে। অনেকে ভাবতে পারো মনে হয় এটা হাতে আঁকা, বাট না, এটা পুরোটা কিন্তু সুতো, ঠিক আছে, সুতোর কাজ। এটাও কিন্তু দাম জানতে তোমরা হোয়াটসঅ্যাপ করো। প্রচুর কালেকশন, হিউজ স্টক রয়েছে। আমার শাড়িটা পেয়ে যাচ্ছ 750 টাকার মধ্যে।